আসসালামু আলাইকুম। ভারতের গণমাধ্যমগুলো গত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার পতনের পর এবং ভারতের আশ্রয় নেওয়ার পর শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষ নিয়ে বিভিন্ন রকমের বিভ্রান্তিকর এবং অপপ্রচারমূলক সংবাদ পরিবেশন করে আসছে একের পর এক। কিন্তু তাদের সমস্ত অপপ্রচার মিথ্যা বলে প্রমাণিত হচ্ছে এবং তারা সেই তথ্যগুলো তাদের জন্য বুমেরাং হয়ে দাঁড়াচ্ছে। তেমনি একটি ভুয়া এবং অসত্য খবর দিয়েছে, যতটুকু আমাদের মনে হয় যে আনন্দবাজার পত্রিকা, সেখানে তারা বলেছে বাংলাদেশে একজন বড় পদের জেনারেল বা মেজর জেনারেল পদের একজন সেনাপ্রধানকে পদচ্যুত করা হতে পারে অভ্যুত্থানের মাধ্যমে। আমরা জানি না তাদের এই তথ্যের পিছনে কি রহস্য রয়েছে বা সত্যতা রয়েছে, কিন্তু আমরা বিশ্বাস করি বাংলাদেশের সেনাবাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনী এবং গত জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় বাংলাদেশ সেনাবাহিনী যেভাবে জনগণ এবং ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছিল, তারা কখনো কোনো ভুল কাজ করতে পারে না, করবেও না। আমরা দেখে নিই ভারতীয় গণমাধ্যমের অপপ্রচার এবং তাদের মিথ্যা বলার প্রমাণ। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার অনলাইনে প্রকাশিত সেনা অভ্যুত্থান ঢাকায় এরকম একটি শীর্ষক প্রতিবেদনটি দিয়েছে, যা একেবারে ভুয়া বলে নিশ্চিতভাবে প্রমাণ করেছে বাংলাদেশ সরকার। শুক্রবার 31শে জানুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক বিবৃতিতে বলা হয়, ভারতীয় গণমাধ্যম তাদের দীর্ঘদিনের প্রতিনিধি শেখ হাসিনাকে সমর্থন করার জন্য পরিচিত। এর মাধ্যমে বাংলাদেশের জনগণ এবং প্রতিষ্ঠানগুলোকে অপদস্থ করার চেষ্টা তারা করেই যাচ্ছে, যার কোনো কুলকিনারা নাই। যারা জুলাই আগস্ট মাসে তার স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়েছে, অর্থাৎ আমি বলতে চাচ্ছি শেখ হাসিনার অবসান ঘটিয়েছে, সেই শেখ হাসিনার পক্ষ অবলম্বন করে ভারত একের পর এক অপপ্রচার চালাচ্ছে। যাই হোক, এই ধরনের অপপ্রচার হাইব্রিড যুদ্ধের কৌশল হিসেবে পরিচিত, যা তথ্যযুদ্ধের মাধ্যমে প্রতিপক্ষকে বিভ্রান্ত করে তাদের অভ্যন্তরীণ বিষয়গুলোকে হস্তক্ষেপ করার উদ্দেশ্যে চালানো হয় এবং দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলাকে বিভ্রান্ত এবং অবনমন করার জন্যই এই ধরনের অপপ্রচার ভারত চালায়। এটা ভারতের পররাষ্ট্রনীতির একটি অংশ বলা যায়। বিবৃতিতে বলা হয়, হাইব্রিড যুদ্ধের একটি বড় অংশ হলো ডিসইনফরমেশন, ভ্রান্ত তথ্য প্রচার, যেখানে একটি প্রমাণহীন এবং বিভ্রান্তিকর গল্প প্রথমে একটি মিডিয়া আউটলেট রোপণ করা হয়। এই গল্পটি পরবর্তীতে অন্যান্য মিডিয়া আউটলেটে ছড়িয়ে পড়ে, যার ফলে এটি কিছুটা বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারে। এমনকি যারা বিষয়টি বিস্তারিতভাবে জানার সুযোগ পাবে না, তারা এই ধরনের অপপ্রচার বিশ্বাস করতে থাকে।
বিবৃতিতে আরও বলা হয়, এই প্রচারণার মূল লক্ষ্য হল বাংলাদেশের জনগণ এবং তার সার্বভৌমত্বের প্রতি আঘাত হানা। এমনকি প্রায়শই ভারতীয় মিডিয়ার মুখপাত্র হিসেবে কাজ করা আনন্দবাজার পত্রিকা এমন একটি কল্পকাহিনী প্রচার করেছে যা বাস্তবতা থেকে অনেক দূরে। বাংলাদেশের সেনাবাহিনী এবং সরকারের বিরুদ্ধে এসব গল্পের কোনো ভিত্তি নেই এবং এসবের পেছনে একটি সুদূর প্রসারী রাজনৈতিক অসৎ উদ্দেশ্য রয়েছে ভারতের। আনন্দবাজারের উদ্দেশ্যে বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশের জনগণ এবং তার সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা রাখতে সাংবাদিকদের উচিত তাদের সংবাদ সংগ্রহ পরিবেশন করার পদ্ধতি পুনর্মূল্যায়ন করা এবং অপপ্রচার ছড়িয়ে দেওয়ার পরিবর্তে প্রকৃত তথ্যের উপর ভিত্তি করে সংবাদ পরিবেশন করা। উল্লেখ্য যে গত হাসিনা সরকারের পতনের পর ভারত সরকার তাদের মিডিয়ার মাধ্যমে আমাদের বিরুদ্ধে তথ্য সন্ত্রাস চালাচ্ছে। শুধু তাই না, বাংলাদেশে তাদের হিন্দু উগ্রবাদী দল ইসকনকেও লেলিয়ে দিয়েছিল। আমরা দেখেছি চট্টগ্রামে ইসকন কিভাবে তাণ্ডব চালিয়েছে। শুধু তাই না, তারা এখনো তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য রয়ের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন পেশাজীবী এবং সাধারণ জনগণকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে, কিন্তু তাদের সেই অসৎ উদ্দেশ্য কখনোই সফল হবে না। তেমনি বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে তাদের যে অসৎ উদ্দেশ্যমূলক তথ্য প্রচার তা মিথ্যা বলে প্রমাণিত হয়েছে।